হরি ওম তৎসৎ। আঁখি ইন Japan এ আপনাদের সকলকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই বাবা আর কর্তামশাই এসেছে গতকাল বিকেলে যে খেজুর গাছের রসের হাঁড়ি পেতেছিল সেই রসের হাঁড়ি বা কলস নিতে। বিয়ের পর যখন এই বাড়িতে আসি দু হাজার আঠারো সালে, তখন এই খেজুরের রস খেয়েছিলাম। দীর্ঘ সাত বছর পর দু হাজার পঁচিশে এসে আবার খেজুরের রস খেতে পাবো। এইদিকে ভাইয়ের কোলে রিধিমা আর রাজস্বী বসে খেলা করছে। রিধিমা জন্মের প্রায় দেড় বছর পর কোলে উঠেছে, তাও আবার দেশে গিয়ে। Japan এ তো কোনো বাচ্চাকে কোলে নেওয়া হয় না। আজ রাজস্বীর জন্মদিন। আর জানেন তো, আজকেই না দুপুরের পর থেকে মেয়ের ভীষণ জ্বর এসেছে, তাই কেক কাটার সময় আমি আর মেয়ে অনুপস্থিত ছিলাম। যাই হোক, সবাই আশীর্বাদ করবেন দুই ভাই বোন রাজস্বী এবং রিধিমা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম তৎসৎ।